আপনারা কোর্ট ম্যারেজের কথা অবশ্যই শুনেছেন এবং এই কোর্ট ম্যারেজ নিয়ে আমাদের সমাজে অনেক বাড়াবাড়িও হয়। যেমন অনেক পরিবার মনে করে যে কোর্ট ম্যারেজ যদি করে তাহলে বিয়েটা শক্ত হয়। আর সত্য কথা হলো যে কোর্ট ম্যারেজ বলতে আসলে আইনে কিছু নাই। এই কোর্ট ম্যারেজের কথা যারা বলে তারা মূলত এক ধরনের প্রতারণার আশ্রয় নয়। কোর্ট ম্যারেজ আইন কখনো সমর্থন করে না। একই সাথে যারা বলে যে কোর্ট ম্যারেজ করা ভালো বা কোর্ট ম্যারেজ করা উচিত বা কোর্ট ম্যারেজ করার পরামর্শ দেয়, তারা টোটালি এই জিনিসটাকে ভুলভাবে মানুষের নিকট উপস্থাপন করে, মানুষের সঙ্গে প্রতারণা করে। আইনে যে কথাগুলো বলা আছে সেটা হলো যে আমাদের বিয়ের ক্ষেত্রে দুইটা প্রচলন আছে, একটা হচ্ছে ধর্মীয় প্রচলন, একটা হচ্ছে আইনি প্রচলন। ধর্মীয় প্রচলন হচ্ছে গিয়ে খেজুর ছিটিয়ে হুজুরের মাধ্যমে বিয়ে করা, আর দেশীয় যে প্রচলন আছে সেটা হচ্ছে গিয়ে আইন অনুযায়ী একজন কাজী সাহেবের মাধ্যমে মুসলিম বিধান মেনে, অর্থাৎ আমরা যেটাকে সরা কাবিন বলে থাকি, এই সরা কাবিনের মধ্যে এই কাবিনটাকে রেজিস্ট্রির মাধ্যমে বিয়ে সম্পন্ন করা, তাহলে একটা বিয়ে সঠিকভাবে সম্পন্ন হয়। কিন্তু আইনজীবীর কাছে গেলে আইনজীবী একটা স্টাম্পের উপর আপনাকে বিয়ে করায় দিবে এবং সেই বিয়েটা কোনোভাবেই কোনো আইনে সমর্থনযোগ্য নয়। বরং যদি আপনি এমন কিছু করেন, আইনে বলা আছে, সেক্ষেত্রে আপনার জন্য সাজার ব্যবস্থা আছে। আপনি যদি এই কোনো বিয়ে রেজিস্ট্রি না করেন, অর্থাৎ উকিলের পরামর্শ অনুযায়ী শুধুমাত্র স্টাম্পে বিবাহ করেন, তাহলে আমাদের দেশীয় যে প্রচলিত আইন আছে সেই আইনের বিরোধী কাজ করা হয়। অর্থাৎ স্টাম্পে যদি বিয়ে করা হয় তাহলে সেই বিয়েটা রেজিস্ট্রি হয় না। যদি বিয়ে রেজিস্ট্রি না হয় তাহলে সেই যে রেজিস্ট্রি করলো না, যারা বিয়ের রেজিস্ট্রি করতে বাধা দিল বা রেজিস্ট্রি করলো না, তার সাজার ব্যবস্থা রাখা হয়েছে দেশীয় প্রচলিত আইনে। সুতরাং আপনাদের এটা মাথায় রাখতে হবে যে কোর্ট ম্যারিজ বলে আসলে কিছু নেই। এই কোর্ট ম্যারিজকে আপনারা কোনোভাবেই প্রাধান্য দিবেন না। বরং আমার দেখা মতে আমি একজন আইনজীবী এবং আমি প্রায় বিগত ১৩ বছর যাবৎ আমি আদালতে আসি, আদালত প্রাঙ্গণে আসি। এই আদালত প্রাঙ্গণে যে বিয়েগুলো হয় এবং একটা আদালত প্রাঙ্গণ অবশ্যই একটা নির্দিষ্ট ওয়ার্ডের মধ্যে থাকে এবং কাজী সাহেবের নিয়োগের নিয়ম হচ্ছে যে একটা ওয়ার্ডে শুধুমাত্র একজন মাত্র কাজী থাকবে। কিন্তু আমরা ঢাকা শহরের যে কোর্ট কাছারি দেখি, এই কোর্ট কাছারিতে দেখি যে শত শত বিবাহ মানে বিবাহের জন্য কাজী রয়েছে, কিন্তু মূলত একজন মাত্র কাজী এই বিয়ে পড়াতে পারেন ওই এলাকায়। ওই এলাকার বাইরে কোনো কাজী এসে যদি বিয়েটা পড়ায় তাহলে সেটা ওই এলাকার জন্য সঠিক হয় না। তাহলে কি হয়, জিনিসটা কী হয়, অনেক সময় আমরা দেখতে পারি যে মানুষ কোর্টে এসে বিয়ে করেন, কিন্তু কিছুদিন পরে দেখা যায় এই বিয়েটাকে কাজী সাহেব অস্বীকার করতেছে, আমার কাছে কোনো বিয়েই হয় না, এই কথা বলতে শুনেছি আমরা। অনেক মেয়েকে বেশ্যা বানিয়ে ছাড়িয়ে দিয়েছে। মানে বিয়ে করেছে, সংসার হয়েছে, 2 বছর 3 বছর পরে কাজীর কাছে এসে কোনো কাগজ নেই, কাজী বলতেছে না আমার কাছে এমন কোনো বিয়ে হয় না। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে অধিকাংশ ছেলেরা প্রতারণার আশ্রয় নিয়ে টাকা পয়সা দিয়ে কাজীকে প্রভাবিত করে বলে যে না আমার এখানে কোনো বিয়ে হয় নাই, তোমার এখানে আমি কোনো বিয়ে, তোমার কোনো বিয়ে পড়ায় নেই। সুতরাং এই সমস্ত বিষয়গুলোকে মেয়েদের আমলে নেওয়া উচিত। কোর্ট কাচারি কোনো বিয়ের জায়গা না, কোর্ট কাচারিতে বিয়ে করলে সেই বিয়ে বৈধ হয় না, বৈধ হয় না এটা বলা ঠিক না, বাট কোর্ট কাচারিতে বিয়ে করা উচিত নয়। যদি বাইসেন্স কোর্ট কাচারিতে বিয়ে করে ফেলেন তাহলে সেক্ষেত্রে আপনারা যেখানে বিয়ের কাজ সম্পন্ন করবেন সেই উকিল সাহেবের কার্ড, উকিল সাহেবের ঠিকানা, উকিল সাহেবের চেম্বারের ছবি, উকিল সাহেবের মোবাইল নাম্বার, সেই সাথে যে কাজী দিয়ে বিয়ে পড়াবে, যদি উকিল সাহেব কোনো কাজী নিয়ে আসে তাহলে, কিন্তু কাজী ছাড়া যদি কোনো বিয়ে পড়ায় উকিল সাহেব, তাহলে অবশ্যই কোনোভাবেই এই বিয়েকে সমর্থন করবেন না এবং মেয়েদেরকে বলছি আপনারা এই বিয়েকে মেনে নেবেন না। যদি কাজী সাহেব আনে তাহলে সেই কাজী সাহেবের ছবি, কাজী সাহেবের অফিসের ঠিকানা, সেই অফিসে গিয়ে সেই অফিসের ছবি, কাজী যখন বিয়ে পড়ায় তখন সেই কাবিননামার ছবি বা ভিডিও, এবং যখন বিয়ে সম্পন্ন করা হয় পুরো প্রক্রিয়াটাকে আপনি ভিডিওর মাধ্যমে সংগ্রহ করে রাখলে বিপদে পড়বেন না।